আজ আমরা সুজির কেক বানাবো। তার জন্য আমরা প্রথমেই এক কাপ সুজি নিচ্ছি। এক কাপ সুজি নিলাম, আরও হাফ কাপ সুজি নিলাম। এর সাথে এক কাপ ফোটানো দুধ, একদম গরম দুধ নিতে হবে যাতে সুজিটা মেল্ট হয়ে যায়। ফোটানো দুধ নিচ্ছি, কিছুটা রেখে দিচ্ছি দুধটা, পরে লাগলে আবার নেবো। আর নিচ্ছি হাফ কাপ চিনি। বন্ধুরা, আমরা একটু মিষ্টি কম খাই, তাই অল্প চিনি নিলাম, তবে তোমরা আরেকটু বেশি চিনি নিতে পারো, তোমাদের স্বাদ মতো চিনি নিতে পারো। আর তিন টেবিল চামচ আখের গুড় নিলাম। আর একটা গোটা ডিম নিচ্ছি, ডিমটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। নিয়ে ওই মিক্সি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখো, হ্যাঁ, মিক্সিং বোলের মধ্যে নিলাম আমরা। নিয়ে এবার এটা ভালো করে ফেটাতে হবে। তবে মনে হচ্ছে আর একটু দুধটা পুরোটাই লেগে যাবে। হ্যাঁ, একটু পুরোটাই দুধটা লেগে যাবে। হ্যাঁ, দিয়ে দিলাম পুরোটাই, দুধটা পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে এবার ওটা ভালোভাবে মিক্সড করতে হবে যাতে কোনোভাবেই লাম্প না থাকে, সেদিকে খেয়াল রাখবে বন্ধুরা। আর সুজিটা খুব মিহি দানার নেবে, আর যদি একটু বড় দানার হয় তো একটু মিক্সি গ্রাইন্ডারে ভালোভাবে গুঁড়ো করে নেবে ড্রাই, তাতে একদম মিহি হয়ে যাবে। আর নিলাম অল্প একটু লবণ। দেখো, অল্প একটু লবণ নিচ্ছি, তাহলে কেকের টেস্টটা ভালো হয়। আর নিচ্ছি দু চামচ আমুল দুধ, দু চামচ আমুল দুধ নিয়ে নেবো। আমুল দুধটা দিলে টেস্টটা ভালো হয়। আমার কাছে ওই অল্পই ছিল তাই আমি ও দু চামচ দিলাম, কিন্তু এটা যদি তোমরা চার চামচ দিতে পারো আরও টেস্ট হবে। আর দিচ্ছি ময়দা। ময়দা মোটামুটি আমরা পাঁচ চামচ দেবো, তো এখন আপাতত তিন চামচ ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে আগে ভালোভাবে মিক্সড করব, ভালোভাবে একটু মিক্সড করে নিতে হবে পুরোটা। মিনিট পাঁচেক ধরে এটাকে ফেটাতে হবে, তো ভালোভাবে মিক্সড করতে হবে। তোমাদের কাছে যদি ইলেকট্রিক ব্লেন্ডার থাকে তো সেই দিয়ে মিক্সড করে নেবে। আমি হাতের হ্যান্ড মিক্সিং দিয়েই ভালোভাবে মিক্সড করে নিচ্ছি এটা। আর এর সাথে আরও দেবো সাদা তেল দেবো। তবে বন্ধুরা বাটার যদি থাকে, সাদা তেলটা হাফ কাপ আমি দিচ্ছি। আর যদি বাটার তোমাদের কাছে থাকে তো বাটার দিলে আরও টেস্ট হয়, বাটারটা দেবে। আমার কাছে বাটারটা নেই তাই আমি বাটারটা দিতে পারলাম না, তেল দিয়েই করলাম। আর যেহেতু ডিম দিয়েছি তো আমি ভ্যানিলা এসেন্স এক ছিপি, ওই যে ছিপিটা আছে শিশিটার, ওই ছিপি এক ছিপি ভ্যানিলা এসেন্স আর সঙ্গে আরও একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। দিয়ে আবার ভালোভাবে এটাকে মিক্সড করে নিলাম। তেলটা ভ্যানিলা এসেন্সটা সবটা যেন সুন্দরভাবে ব্লেন্ড হয়। এবং দেখো ওয়ান ডাইমেনশানে আমি কিন্তু ঘোরাচ্ছি, কোনোভাবেই ওলট পালটভাবে ঘোরাবে না, একইভাবে ঘুরিয়ে যাবে, এইভাবে ঘোরাবে। আরও আমাকে দু চামচ মনে হচ্ছে ময়দা দিতে হচ্ছে, কারণ আরও সুন্দর আরেকটু লাগছে ময়দা। দিয়ে এবার ভালোভাবে এটাকে মিক্সড করছি, ভালোভাবে মিক্সড করে নিলাম। দেখো ভালোভাবে ব্লেন্ড করতে হবে, তোমরা কিন্তু খুব ভালোভাবে ব্লেন্ডটা করবে, খুব সুন্দরভাবে ব্লেন্ড করবে বন্ধুরা। তবে ইলেকট্রিক ব্লেন্ডার থাকলে খুব সুবিধা হয়। আছে আমার ইলেকট্রিক ব্লেন্ডার, কিন্তু আমি এখন হ্যান্ড ব্লেন্ড দিয়েই ব্লেন্ডটা করে নিচ্ছি বন্ধুরা। এইভাবে ভালোভাবে ফেটাবে। দেখো ওয়ান ডাইমেনশানেই আমি ফেটাচ্ছি এটাকে, যত ফেটাবে তত স্পঞ্জি হবে। এক চামচ আমি দিচ্ছি বেকিং পাউডার, এটা বেকিং পাউডার দিচ্ছি, এক চামচ বেকিং পাউডার দিলাম। আর দেবো হাফ চামচের মতো বেকিং তোমার সোডা দেবো, হাফ চামচ দেবো আমি বেকিং সোডা, একটু কমই দিলাম, হাফ চামচের একটু কমই বেকিং সোডা দিলাম। দিয়ে এটাকে আবার ভালোভাবে মিক্সড করে নেব। বেকিং সোডাটা আমি একদম তৈরি করার আগেই দিই, আজ একবার দেখলাম আগে দিয়ে কীরকম হয়। এটা একদম কেক টিনে ঢালার আগেই দিতে হয় বেকিং সোডাটা, কিন্তু আমি আজকে করে দেখছি, এক্সপেরিমেন্ট করছি কি হয় দেখব, ফোলে কি না, স্পঞ্জি হয় কি না, তাই আগে দিচ্ছি। দিয়ে ভালোভাবে দেখো ভালোভাবে ব্লেন্ড করছি আমি, ওয়ান ডাইমেনশানেই কিন্তু ব্লেন্ডটা করছি, একদম স্মুথ হয়ে যাচ্ছে, খুব স্মুথ হচ্ছে। সুজিটা তো পুরো মেল্ট হয়েই গেছে, গলে গেছে। তবে এইবার আমি গিয়ে কিছুক্ষণ এটাকে রেস্টে রাখবো, তাহলে আরও সুন্দরভাবে এটা সেট হয়ে যাবে। অন্ততপক্ষে আধ ঘন্টাটা রেস্টে রাখা আমি রেস্টে রাখবো।
আধ ঘন্টা
ফিরে আসলাম আধ ঘন্টা পরে, দেখি কীরকম সেট হয়েছে কি না। দেখো অনেকটাই সুন্দরভাবে সেট হয়ে গেছে। আরও এটাকে মিনিট দুই তিনেক এইভাবে ওয়ান ডাইমেনশনে ফেটিয়ে নিতে হবে, আরও স্মুথ হবে। দেখো আমি এইভাবে ফেটিয়ে নিচ্ছি, ওয়ান ডাইমেনশন আরও স্মুথ হয়ে যাচ্ছে। দেখেছো, এইরকম কনসিস্টেন্সিটা থাকবে, এইভাবে কনসিস্টেন্সি থাকবে। আমি এপাশে কেক টিনটাও ওই আধ ঘন্টার মধ্যে রেডি করে নিয়েছিলাম। বাটার পেপার দিয়ে তেল, প্রথমে তেল বুলিয়ে তারপরে বাটার পেপার দিয়েছি, দিয়ে আরও খানিকটা ওপরে তেল দিয়ে দিলাম, দিয়ে ওটা ভালোভাবে হাত দিয়ে একটু সেট করে দিচ্ছি। তাতে কি হবে, যখন কেকটা আনমোল্ড করব তখন খুব সুন্দরভাবে ছেড়ে আসবে বন্ধুরা। তো এবার ওটা আস্তে আস্তেভাবে দিয়ে দিচ্ছি। দেখেছো এইরকম কনসিস্টেন্সি রাখবে, খুব সুন্দর স্পঞ্জি কেকটা হবে, দারুণ টেস্টি কেকটা হয়। তোমরা করে দেখবে বন্ধু, আমাকে কিন্তু কমেন্টসে জানাবে কেমন লাগলো। এবার এটাকে অল্প একটু ট্যাপ করে নেবে, যাতে ভেতরে না কোনো রকম ফাঁপা থাকে, হাওয়া পাস হয়। আর আমার কাছে চেরি নেই আপাতত, এই টুটি ফ্রুটিটা ছিল। আগে কেক বানিয়ে সব খরচ করে ফেলেছি, আজকে হঠাৎ মনে হলো সুজির কেক বানাবো। তো এতে একটু চেরি, কিশমিশ, কাজু আর একটু কালারিং টুটি ফ্রুটি দিলে আরও সুন্দর দেখতে লাগবে বন্ধুরা। যাই হোক, এবার আমি এটাকে এটা মাইক্রোওভেনে দেবো। প্রথমে প্রিহিট করে নেবো কনভেকশান মোডে প্রেস করলাম, দিয়ে স্টার্ট বটনটা প্রেস করলেই প্রিহিট হয়ে যাবে। এটা প্রিহিট করে নিয়ে আগে আমাদের প্রিহিট হয়ে এসেছে। মাইক্রোওভেনটা প্রিহিট হয়ে গেলেই আমি কেক টিনটা ওর প্রিহিট হয়ে গেছে। এরপরে দেখো বন্ধুরা, আমি কেক টিনটা ওর ভেতরে রাখছি, দিয়ে তিরিশ মিনিট বেকড হতে দেবো। কেক টিনটা রাখলাম, এরপর তিরিশ মিনিট আমি বেকড হতে দেবো। দশ মিনিট, কুড়ি মিনিট, তিরিশ মিনিট। স্টার্ট বটনটা বন্ধুরা তিরিশ মিনিট পরে আমি ফিরে আসছি। আর তিরিশ মিনিট হয়ে এসেছে, এই এন্ড হয়ে গেল। এবার ওভেনটা খুলে দেখি কেকটা হলো কি না আমাদের রেডি।
বার করে নিয়ে আসি। আমার কাছে বন্ধুরা গ্লাভস নেই, টাওয়েল দিয়ে আমি বার করছি, প্রচণ্ড গরম তোমার, তবে গ্লাভস থাকলে খুবই সুবিধা হয়। চেক করব, আমার কাছে ছুরিটা দিয়ে চেকটা করে নিচ্ছি। বন্ধুরা এই ছুরিটা দিয়ে টুথপিক দিয়েও তোমরা চেক করতে পারো, তো আমার কাছে ছুরি আছে, আমি ছুরিটা দিয়ে চেক করছি। দেখো একটুও লেগে নেই, তার মানে কেকটা আমাদের সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আনমোল্ড করে নেব কেকটা। বন্ধুরা এই জায়গায় আমি ভেরি সরি, খুবই দুঃখিত, কারণ ভিডিওটা করার সময় আমি অতটা বুঝতে পারিনি যে এই ছবিটা উঠছে না। তবে কেকটা প্রচণ্ড গরম আর প্রচণ্ড স্পঞ্জি হয়েছে। কাটছি কেকটা, আমি কেটে দেখাচ্ছি, দেখো ভীষণ স্পঞ্জি হয়েছে। বন্ধুরা তোমরা একবার অন্তত করবে, করে আমাকে জানাবে। বন্ধুরা সাবস্ক্রাইব ও লাইক করে পাশে থেকো।